আল্লাহর নবী বলছেন, দুইটা কাজ দিয়ে ভাগ্য যেটা লিখা আছে সেটা কেটে নতুন ভাবে লিখে দেওয়া যায়, লিখে লিখে দেয় আল্লাহ দুইটা কাজে। এক হলো ভালো আচরণ আর এক হলো দোয়া। আল্লাহ নবী বলছেন, শোনা, মান আহাব্বা আয়ুব সাতালাহু রিজকুহু, কেউ যদি চায় যে তার রুজি বেশি হয়ে যাক ও ধনী হয়ে যাক, এটা যদি কেউ চায়, আর ইসারো অয়ুবসাত ফিয়াসারি অয়ুনসা ফিয়াসারিহি, তার বয়স বেশি করে দেওয়া হোক। কেউ যদি টাকা পয়সা বেশি চায়, কেউ যদি বয়স বেশি চায়, ফালেসেল রাহেমাহ, সে যেন সদাচরণ করে। সদাচরণ করলে বয়স বেশি হয়, সদাচরণ করলে টাকা পয়সা বেশি হয়, তাহাজ্জুদ পড়লে বয়স বেশি হয় না, হজ করলে বয়স বেশি হয় না। ভালো আচরণ, ভালো আচরণ কি জিনিস? এ কি কোনো খাওয়ার জিনিস? মহিলা মানুষ ভালোকে যায় যায় ঝগড়া করে না যে, মহিলা মানুষ ভালোকে ওর সিম গাছ সিম ধরে ধরে এমন গাছ পাশের ছাগলে, পাশের বাড়ির ছাগলে খেয়ে নিয়েছে, তবুও ধৈর্য ধারণ করে বলছে চাঁপাইনবাবগঞ্জের ভাষায়, যাক বুবু খেয়েছে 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 খেয়েছে, যা হয়েছে হয়ে গেছে, গালিও দেয় না, ঝগড়াও করে না। এই হলো ভালো আচরণের মহিলা।